হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঘুরে আসলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে। ঢোকার শুরুতেই এই বিল্ডিংটি আপনাদের সামনে পড়বে। চলেন ভিতরটা ঘুরে দেখি। মেলায় চলছে হরেক রকমের পণ্যের প্রদর্শনী। এই অংশটাই রয়েছে শিশুদের জন্য বিভিন্ন রকমের রাইডিং। কোকারিজের দোকানগুলোতে তুলনামূলক বেশি ভিড় দেখলাম। এই দোকানটাইতে যাই কিনবেন মূল্য 120 টাকা। ঘোরাঘুরির মাঝখানে কিছুক্ষণ খেলাধুলা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মেলায় ভিড়ও বাড়তে থাকলো। সারাদিন ঘোরাঘুরির শেষে আমরাও বাড়িতে ফিরে আসলাম। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।